কোথায় আমার গণতন্ত্র? গণতন্ত্র কাকে বলে? ও ভাই গণতন্ত্র কাকে বলে? পরিবারতন্ত্রের উত্তরাধিকারে চলে, আর আমলাতন্ত্রে জনতা সব গেরাকলে। নাই রে নাই ভাই, নাই রে নাই, গণতন্ত্র এখন আর বাংলাদেশে নাই। জনতার নেতা এখন শিকলে বন্দি, ভণ্ড অপরাধী দুর্নীতিবাজ এঁটেছে ফন্দি। ওরাই এখন বলে আমি বিশাল নেতা, টাকা দিয়ে কিনে নাও ভোটারের চাকা। গুষ্টি কিলাই ওই জনতার খেতা। এভাবেই চলছে গণতন্ত্রের পাতা। গণতন্ত্র কাকে বলে? ও ভাই গণতন্ত্র কাকে বলে? সাংসদ মন্ত্রীরা অনেকেই এখন অপদার্থ, আইন আছে প্রয়োগ নেই, এখানেই ব্যর্থ। পুঁজিপতি লুটেরাদের পকেটে ওরা সব বন্দি, আমরা জনতা কেবলই হতাশায় কান্দি। সাংসদ মন্ত্রীরা কেউ মরিয়া গেলে নেতা বনে যায় বউ বেটি আর ছেলে। এভাবেই চলছে অলিখিত পাতায় রাজতন্ত্র, চোর বাটপার সন্ত্রাসীরা চালায় রাজত্ব। সাধারণ জনতার নাই কোনো হাত, গণতন্ত্রের লেবাসে ওরা বলে জনতা মরে যাক। নাই রে নাই ভাই, নাই রে নাই, গণতন্ত্র এখন আর বাংলাদেশে নাই। নেতার ছেলেপুলে নেতা হবে, জনতার নেতা যাক রসাতলে। এভাবেই চলছে আমার স্বাধীন বাংলা। আয় ছুটে জনতা এবার দেশটাকে সামলা। গণতন্ত্র কাকে বলে? ও ভাই গণতন্ত্র কাকে বলে? নাই রে নাই ভাই, নাই রে নাই, গণতন্ত্র এখন আর বাংলাদেশে নাই। পুঁজিপতি লুটেরাদের দখলে আমার বাংলা।